দর্শক, আপনাদেরকে সরাসরি স্বাগত জানাচ্ছি জাতীয় অর্থনীতির ফেসবুক লাইভে। আপনাদের সাথে যুক্ত আছি আমি সাজ্জাদুল ইসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি শাহবাগে। আপনারা জানেন গত পঁচিশে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু দেশে ফিরেন, স্বদেশ প্রত্যাবর্তন করেন। তিনি কিন্তু লন্ডন থেকে তার সপরিবার নিয়ে দেশে ফিরিয়ে আসেন এবং তারপর পরবর্তীতে গত দিন গতকালকে ছাব্বিশে ডিসেম্বর তিনি কিন্তু তার বাবার কবর জিয়ারত করতে, শহীদ জিয়ার কবর জিয়ারত করতে জিয়ার মাজারে যান এবং সেইখান থেকে কবর জিয়ার শেষ কবর জিয়ারত শেষে তিনি কিন্তু মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানাতে তিনি কিন্তু স্মৃতিসৌধে গিয়েছিলেন এবং তার পরবর্তীতে আজকে সাতাশ তারিখ, আজকে কিন্তু তারেক রহমান শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করতে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই জন্য কিন্তু ইনকলাব মঞ্চ গতকালকে থেকে যে আন্দোলনটি করছিলেন শাহবাগ ব্লকেট করে, সেই আন্দোলনটি তারা কিন্তু শিথিল করেছেন কিছুটা। তারা কিন্তু শাহবাগ যে মোড় হাদি চত্বর যেটি আছে সেই হাদি চত্বর ছেড়ে কিন্তু তারা শাহবাগের পাশের রাস্তায় গিয়ে অবরোধ করে বসে পড়েছেন। শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে তারা আন্দোলন করছেন এবং আমরা দেখতে পাচ্ছি এইখানে এখন বর্তমানে বিএনপির যে সকল নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, বিএনপি, বিএনপি এবং সেই সাথে অন্যান্য যে সকল নেতাকর্মীরা, তারা কিন্তু এখন বর্তমানে এই শাহবাগ চত্বরে এসে অবস্থান নিয়েছেন। তারেক রহমানের আশাকে স্বাগত জানাতে তারা কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র মিছিল নিয়ে ঢাকার নানা প্রান্ত থেকে, ঢাকার নানা ওয়ার্ড থেকে কিন্তু নেতাকর্মীরা এইখানে আসছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এইখানে কিন্তু বিএনপির নানা প্রান্তের নানা ওয়ার্ডের নেতাকর্মীরা, বিএনপি এবং সেই সাথে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে সকল স্তরের বিএনপির যে সকল নেতাকর্মীরা আছে তারা কিন্তু এসে শাহবাগ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যে রাস্তাটি, সেই রাস্তাটি দুপাশে দাঁড়িয়েছে। তারা কিন্তু হাতে বিএনপির পতাকা, সাথে বাংলাদেশের পতাকা নিয়ে নানান স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই খন্ড খন্ড মিছিলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু খন্ড খন্ড মিছিলে মিছিলে মুখরিত করে রেখেছে শাহবাগ হাদি চত্বর থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত এবং রাস্তার দুপাশে কিন্তু দেখছি আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু এসেছে। আমরা দেখছি ছাত্র দলের যে সভাপতি রাকিব, তিনিও কিন্তু এখানে এসেছেন। তিনি কিন্তু সুশৃঙ্খলভাবে সবাইকে সরিয়ে দিচ্ছেন, সকলকে রাস্তার দুপাশে দাঁড়ানোর নির্দেশনা দিচ্ছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা দেখছেন ছাত্রদল কিন্তু পুরো দায়িত্বের সাথে এই কার্যক্রমটি চালিয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছাত্রদলের যে সকল নেতাকর্মীরা আছে, কেন্দ্রীয় নেতাকর্মীরা, তারা কিন্তু এসেছেন, এসে কিন্তু তারা শাহবাগের যে রাস্তাটি, সেই রাস্তার দুপাশে জায়গা নিয়েছেন, দুপাশে কিন্তু সিরিয়ালে করে দাঁড়িয়ে পড়েছেন। সকলের হাতে একটি করে আমরা দেখছি বাংলাদেশের পতাকা, সেই সাথে বিএনপির পতাকা সকলে কিন্তু হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছেন। এবং সেই সাথে এখানে আমরা দেখছি এইখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, বিজিবি, র্যাব, সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ সকলে কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। দর্শক, আমরা দেখছিলাম এখানে কিন্তু যে সকল ছাত্র দলের নেতাকর্মীরা জায়গা নিয়েছেন তাদের কণ্ঠে একই স্লোগান, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, বা হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, এই সকল স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছেন।
হাদি ভাই কবরে, খুনি কেন বাইরে? হাদি ভাই কবরে, হাদি তুমি আলো, হাদি তুমি আলো, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় হাদি তুমি আলো, ঘরে ঘরে জালো, হাদি তুমি আলো।
দর্শক, আপনারা দেখছেন রাস্তার দুই পাশে কিন্তু নেতাকর্মীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে পড়েছে তারেক রহমানকে স্বাগত জানার জন্য, স্বাগত জানা স্বাগত জানানোর জন্য। দর্শক, আপনারা দেখছেন রাকিবুল ইসলাম ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি, তিনি কিন্তু সকল নেতাকর্মীদেরকে সিরিয়ালে সিরিয়ালে দাঁড়ানোর জন্য বলছেন এবং রাস্তার দুপাশে রাস্তা ফাঁকা করে রাস্তার দুপাশে দাঁড়ানোর জন্য নির্দেশনা দিচ্ছেন। এবং তিনি আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু হাতে ধরে ধরে সবাইকে সরিয়ে সরিয়ে দাঁড় করিয়ে দিচ্ছেন রাস্তার দুপাশে। দর্শক, আপনাদেরকে যদি আজকে তারেক রহমানের শিডিউলটা জানিয়ে রাখি তাহলে বলতে হয় আজকে এগারোটার দিকে কিন্তু তারেক রহমান আসবেন ওসমান হাদির কবর জিয়ারত করার জন্য এবং এইখান থেকে ওসমান হাদির কবর জিয়ারতের পর তিনি কিন্তু যাবেন নির্বাচন অফিসে তার নির্বাচনের যে নিবন্ধন করার জন্য, তার ভোটার আইডির জন্য নিবন্ধনের জন্য তিনি কিন্তু যাবেন ওসমান নির্বাচন অফিসে। এবং এর পরবর্তীতে তিনি কিন্তু সেইখান থেকে যাবেন জুলাই যোদ্ধাতে, জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদেরকে দেখতে পঙ্গু হাসপাতালে যাবেন।
আজকে সারাদিনের তিনি তার শিডিউল হচ্ছে এই তিনটি। আজকে এগারোটা থেকে তিনি যাত্রা শুরু করবেন, এগারোটার দিকে আসবেন তারেক রহমানে তারেক রহমান এগারোটার দিকে আসবেন ওসমান হাদির কবর জিয়ারত করার জন্য এবং ওসমান হাদির কবর জিয়ারতের পর কিন্তু তিনি যাবেন তার ভোটার নিবন্ধনের জন্য, তিনি কিন্তু যাবেন নির্বাচন অফিসে এবং নির্বাচন অফিস থেকে তিনি পরবর্তীতে জুলাই আন্দোলনে যে সকল আহত হয়েছেন তাদেরকে দেখা, তাদের সাক্ষাৎ করতে, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য তিনি কিন্তু যাবেন সেই পঙ্গু হাসপাতালে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ছাত্রদলের নেতাকর্মীরা, তারা কিন্তু ঢাকা শহরের নানান প্রান্ত থেকে ছাত্রদলের নেতাকর্মীরা আসছেন। ছাত্রদলের পাশাপাশি যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি থেকে শুরু করে সকল নেতাকর্মীরাই কিন্তু এখানে আসছেন। এসে কিন্তু তারা এইখানে সকলের হাতে একটি করে পতাকা পতাকা বাংলাদেশের পতাকা নিয়ে কিন্তু সকলের রাস্তার দুপাশে সিরিয়াল হয়ে দাঁড়িয়ে পড়েছেন তারেক রহমানকে স্বাগত জানার জন্য। কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারেক রহমান আসবেন, তার যে বহনকারী যে গাড়িটি, সেই গাড়িটি নিয়ে কিন্তু তিনি কিন্তু আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের জন্য। তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু তার যে গাড়িটি, তিনি যে গাড়িতে করে যাতায়াত করছেন, যে সেই গাড়িতে চড়েই কিন্তু তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যে চলে আসবেন এইখানে। তার যে বহনকারী যে ছোট মিনি বাসটি করা হয়েছে, লাল সবুজে মোড়ানো যে মিনি বাসটি করা হয়েছে, সেই মিনি বাসে চড়েই কিন্তু তিনি কিছুক্ষণের মধ্যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসবেন। তার যে বাসটি করা হয়েছে সেই বাসে কিন্তু সবার আগে বাংলাদেশে এমনটাই লেখা খচিত, লাল সবুজে মোড়ানো তার বাসটি। তারেক রহমানকে আশাকে কেন্দ্র করে রাস্তার দুই পাশে রং বেরঙের প্লাকার্ড, ব্যানার টাঙানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুপাশে কিন্তু তারেক রহমানকে নিয়ে নানান ধরনের ব্যানার টাঙানো হয়েছে এবং সেই সাথে তারেক রহমান সেই সাথে তারেক রহমান যে বাংলাদেশে এসেছেন পঁচিশ তারিখে, সেই পঁচিশ তারিখে তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য কিন্তু পুরো এয়ারপোর্ট থেকে শুরু করে তিনশো ফিট পর্যন্ত কিন্তু রাস্তার দুপাশে বাংলাদেশের নানা প্রান্ত থেকে নেতাকর্মীরা স্ব ইচ্ছায় তারা তাদের যে গাড়ি বহর ছিল নিজেদের নিজেদের টাকায় ভাড়া করে, কেউ বাস, কেউ ট্রাক, কেউ মাইক্রোবাস, কেউ লঞ্চে করে নিজেদের টাকায় ভাড়া করে বাংলাদেশের নানা প্রান্ত থেকে এসেছেন এসেছিলেন ঢাকা শহরে। এবং তারপরে কিন্তু তা তারেক রহমান যখন দেশে আসেন, তারেক রহমানকে নিয়ে কিন্তু স্বাগত জানানো জানিয়ে কিন্তু নিয়ে যাওয়া হয় সেই তিনশো ফিটে তারেক রহমানকে যে জনসাধারণের জন্য যে সংবর্ধনার জন্য যে মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে কিন্তু নিয়ে যাওয়া হয় তারেক রহমানকে এবং সেইখানে গণসংবর্ধনা দেওয়া হয়। তারপরেই কিন্তু সেইখান থেকে তিনি তার মা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কে দেখতে এভার কেয়ার হাসপাতালে যান এবং সেইখান থেকে পরবর্তীতে তিনি কিন্তু তার নিজ বাসভবন যে গুলশানে তার নিজ যে বাসভবন করা হয় সেই বাসভবনে কিন্তু তিনি পরবর্তীতে গিয়েছেন এবং তার পরবর্তীতে তিনি কিন্তু গতকালকে এবং তার পরবর্তীতে তিনি কিন্তু গতকালকে তার বাবার কবর জিয়ারত করতে শহীদ জিয়ার কবর জিয়ারতের জন্য জিয়ার মাজারে যান এবং পরবর্তীতে মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা শ্রদ্ধা জানানোর জন্য তিনি কিন্তু স্মৃতিসৌধ সাভারে জাতীয় স্মৃতিসৌধে গিয়ে তিনি কিন্তু শ্রদ্ধা অর্পণ করে আসেন। এবং আজকে সাতাশ তারিখ সাতাশ তারিখে তার শিডিউল হচ্ছে তিনি কিন্তু আসবেন ওসমান হাদির কবর জিয়ারত করতে এবং ওসমান হাদির কবর জিয়ারতের পর কিন্তু তিনি যাবেন তার জাতীয় নিবন্ধন জাতীয় পরিচয়পত্রের জন্য নিবন্ধন করতে তিনি কিন্তু যাবেন সেই নির্বাচন অফিসে এবং তার পরবর্তীতে তিনি কিন্তু যাবেন জুলাই আন্দোলনে। জি
সবাই একসাথে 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 নেন। এ ভাই, আশেপাশে কেউ থাকলে আসেন।
দর্শক, আমরা কথা বলবো ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম।
জি, আমি আবারও বলছি যে আমাদের আলাদাভাবে নির্দেশনা দেওয়ার প্রয়োজন পড়ছে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এক নজর দেখার জন্য কিংবা তার গাড়ি বহরের দৃশ্য দেখার জন্য হলেও সাধারণ উৎসুক জনতার যে ভিড়, সেই ভিড়কে উপেক্ষা করেই আমরা কিন্তু তাকে নিরাপত্তা দেওয়ার জন্য সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে থাকি। গতকাল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সমাধিতে তিনি যখন শ্রদ্ধা নিবেদনে গিয়েছিলেন, আমরা কিন্তু তার পাশে এভাবে মানব ঢাল হয়ে থাকার চেষ্টা করেছি। কিন্তু বাস্তবতা হলো জনগণের এবং জনতার এত চাপ, এই চাপ উপেক্ষা করে আসলে এই লাইন ধরে তাকে নিরাপত্তা দেওয়া সম্ভব হচ্ছে না। আমরা আজও তিনি শহীদ উসমান হাদির কবর জিয়ারত করার জন্য আসছেন, আমরা আজও সেই বাংলা মোটর থেকে শুরু করে সুশৃঙ্খলভাবে সেই টিএসসি অবধি আমরা কিন্তু সুশৃঙ্খলভাবে দুই লাইন করে দাঁড়িয়েছি। কিন্তু দেখা যাবে হঠাৎ করে সাধারণ জনগণ তার গাড়ির পাশে এমনভাবে ভিড় করে আমাদের লাইনগুলো আর ঠিক রাখা সম্ভব হয় না। তো এটা আমরা পজিটিভলি নিয়েছি। আমরা নিজেরাও কিন্তু মানে ধাক্কা সম্মুখীন হচ্ছি, কারণ সাধারণ জনগণ এমনভাবে যাবে তো তাদেরকে নিবৃত করা যায় না, কারণ তাদেরও অধিকার রয়েছে। আমরা যেমন যেমন ছাত্রদলের নেতাকর্মী সমর্থকরা আমাদের একটা প্রত্যাশা রয়েছে তার কাছাকাছি থেকে তার একজন জনপ্রিয় লিডার হিসাবে এবং বাংলাদেশের সত্যিকার অর্থে একক জনপ্রিয় লিডার হিসাবে তার পাশাপাশি থাকার জন্য আমাদেরও নেতাকর্মী সমর্থক সবাই চায়। কিন্তু যখন সাধারণ জনগণ তাকে এক নজর দেখার জন্য যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে, আমরা তখন এটা হাসি মুখে মেনে নিচ্ছি।
ভাইয়া, আপনার নেতৃত্বে ছাত্রদল এই সময়তেই দেশে প্রত্যাবর্তন করলো তারেক রহমান, কেমন লাগছে?
এটা অবশ্যই এটি এটি মানে আজন্ম লালিত একটা স্বপ্ন ছিল। আপনারা তো দেখেছেন আপনাদের মিডিয়ার সামনে আমরা খুনি হাসিনার বিরুদ্ধে যখন গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই করেছি, সংগ্রাম করেছি রাজপথে, এই শাহবাগে যখন আমরা মিছিল করেছি, করার চেষ্টা করেছি, পুরো ঢাকার শহরে যখন আমরা মিছিল করেছি, আমরা বারবার বলতাম যে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এই কনফিডেন্স আমাদের মাঝে ছিল। কিন্তু সেই কনফিডেন্স থাকলেও সেই স্বপ্ন বাস্তবায়ন হওয়া, এটি আমাদের সকল পর্যায়ে নেতাকর্মী সমর্থকদের আজন্ম লালিত স্বপ্ন ছিল। কারণ দীর্ঘ সময়, আঠারো বছর অধিক সময়, তো সেই প্রত্যাশা যখন পূরণ হয়েছে, আমাদের মাঝে স্বাভাবিকভাবেই উচ্ছ্বাস বিরাজ করছে,
ছাত্রদল আরো উজ্জীবিত হবে কিনা তারেক রহমানের প্রত্যাবর্তনে?
অলরেডি উজ্জীবিত হয়েছে এবং আমরা আরো ভালো কাজে অনুপ্রেরণা পাচ্ছি। কারণ তিনি যেভাবে একত্রিশ দফা এবং আটটি সাবজেক্টের উপর আপনি দেখেছেন, ফ্যামিলি কার্ড, তারপর হেলথ কার্ড, তারপর আপনি কৃষক কার্ড এবং স্বাস্থ্য বলেন, আপনি ক্রীড়া বলেন, ইমাম মুয়াজ্জিনদের বিষয়ে যদি বলেন, এমনকি পরিবেশ নিয়ে যদি বলেন, শিক্ষা, সকল ক্ষেত্রে, সংস্কৃতি, সকল ক্ষেত্রে তিনি তার একটি কনসেপ্ট, একটা প্ল্যান দেশবাসীর উদ্দেশ্যে তিনি অনেক আগেই করেছেন। এগুলো বাস্তবায়নে, সফল বাস্তবায়নে সাদা সাধারণ জনগণের পাশে আমরাও নিরলসভাবে কাজ করতে চাই।
নেতাকর্মীরা দেখলাম হাদি হাদি স্লোগান দিচ্ছে, আপনাদের নেতাকর্মীরা, এই বিষয়টা।
অবশ্যই উসমান হাদি আমাদের আবেগের জায়গা, আমরা উসমান হাদিকে ধারণ করি, সেজন্যই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি কবর জিয়ারত করতে আসছেন। আমরা কিন্তু সেজন্যই অবশ্য তার পক্ষে স্লোগান দেবো এবং তার বিচারের দাবিতে, দেখেন বিচারের দাবিতে কিন্তু আমরাও সোচ্চার রয়েছি। এখন আরেকটা বিষয় হলো, এখানে যারা ইনকলাব মঞ্চে যারা রয়েছে, আহ জুবাইর কিন্তু আমার সাথে যোগাযোগ করে হাদি যেমন প্রতিটি কর্মসূচিতে প্রতিটি কর্মসূচিতে ছাত্রদলের প্রেসিডেন্ট হিসাবে আমি এই পদে থাকার কারণে, যেহেতু ওর সাথে আমার বেশ কয়েকবার মিটিং হয়েছে, প্রতিটি প্রোগ্রামে আমাকে ইনভাইট করতো এবং চার থেকে পাঁচটা প্রোগ্রাম করেছে যেখানে আমাকে চিফ গেস্ট করে প্রোগ্রাম করার ইচ্ছা ছিল। তো যা হোক, আমরা উসমান হাদিকে হারিয়েছি, কিন্তু তারপরেও ওরা যোগাযোগ করছে। কিন্তু আমি ওদের প্রতি একটি আহ্বান জানাবো, আমরা ইনকলাব মঞ্চের প্রতি একটা আহ্বান জানাবো, এই ইনকলাব মঞ্চে কোনো দুষ্কৃতিকারী, কোনো ষড়যন্ত্রকারী যেন প্রশ্রয় যেন না পায়। আপনি যাই বলেন না কেন, এই ইনকলাব মঞ্চে কেউ না কেউ কিন্তু ওই খুনিদের প্রবেশ ঘটিয়েছিল, এটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে। ঠিক একইভাবে আজকের দিনেও যদি আমরা দেখি এই শাহবাগে, আমি কারো নাম উল্লেখ করব না, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া আমরা দেখি যে যাদেরই আমরা কিন্তু সন্দেহ প্রকাশ করছি, কোনোভাবেই এই প্ল্যাটফর্মকে ক্ষতিগ্রস্ত করতে দেওয়া যাবে না। ইনকলাব মঞ্চ যারা বিশুদ্ধ বাংলাদেশপন্থী এবং যাদের প্রকাশ্য একটা পরিচয় রয়েছে, তাদেরকে যেন তারা স্থান দেয়। তা না হলে হাদির মতো আর কোনো ঘটনা যেন না ঘটে, যে ষড়যন্ত্রকারী যারা যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, বাংলাদেশ আর কখনো স্থিতিশীল না হোক, অর্থনৈতিকভাবে বিকশিত না হোক, সাধারণ জনগণ শান্তিতে না থাকুক এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হোক, নিজেদের মধ্যে বিভেদ বাড়ুক, এরকম যারা রয়েছে তারা যেন ইনকিলাব মঞ্চের এই সুন্দর প্ল্যাটফর্মটাকে উসমান হাদি রেখে যাওয়ার একটা আমানতকে তারা ক্ষতিগ্রস্ত না করে, এটুকু আমার আহ্বান।
দর্শক, আপনারা শুনছিলেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের কথা। তিনি কিন্তু বলছিলেন যে এই যে ছাত্রদল তারা তারেক রহমানকে দেশে ফিরা দেশে ফেরার পর থেকে ছাত্রদল যে পরিমাণে কাজ করে যাচ্ছেন তারেক রহমানের সুরক্ষার জন্য, সকল কিছুই কিন্তু বলছিলেন। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট শাহবাগ থেকে। সাজ্জাদুল ইসলাম, শাহবাগ, দৈনিক জাতীয় অর্থনীতি, ঢাকা।